সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। আর এটি হচ্ছে বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলায়, এবং সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে। আর আজ ছিল সোমবার ২৮ আগস্ট ২০২৩। আমরা চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দেব। আর এ পাশে দেখছি একটা ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেমন আজকের বাজার বলেন তো?
বাজার খারাপ না,
মোটামুটি ভালোই, খারাপ না। এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল?
এটার দাম তো আছে 65।
65, 65,000 চাওয়া দাম। কেমন কি বলে ভাইয়া?
পাওয়া যায় 56 57।
56, 57। কেমন চিন্তা ভাবনা সর্বশেষ?
60 হলে বেশি।
কত?
60।
60-এর কাছাকাছি। এই দেখছেন, এটা শাহিওয়াল বাছুরটা দেখছেন, 60-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাই। আনুমানিক 5 থেকে 6 মাস বা 7 মাস বয়স হতে পারে। এখানে একটা দেখছি। ভাইয়া কি অবস্থা শাহিওয়াল? পার্সেন্টেজটা একটু কম। কত চাচ্ছিলেন ভাই?
দাম চাইছি 66।
কেমন কি দাম দেয়?
দাম 60 কয়েছে।
60। বেচা কিনা লাস্ট টার্গেট?
63।
61, ও 63। 63 হলে এটা বিক্রি করতে চাই, এর নিচে আসবে না? না
মরে তো কিনা না, দেখো না, দাম কত জোড়াটা?
হচ্ছে না, হচ্ছে না। কত দিল জোড়াটা? এটা আর এটা কত দেয়? কত?
18, 118।
118। আর কত চাইলেন ভাইয়া লাস্ট ওনার কাছে? 25। এইটা এবং এইটা, এটা এটা না, মানে একেবারে লাস্ট দেওয়া যাবে কেমন, কত কিতে?
24,000।
24। এর নিচে সম্ভাবনা কম, মানে আপনারাই পান নাই, তা তো অবশ্যই।
কম আমরা পাই নাই
মানে আপনারা যেভাবে পাইছেন সেভাবে তো বিক্রি করতে হবে লাভ রেখে।
দুইটা মালত কিনে যদি 1000 2000 না আসে তো কেন
তাহলে কেমন? না ঠিক আছে, 1.5 লাখ টাকা খাটায় যদি 1-1.5 হাজার টাকা না আসে। ওকে, ধন্যবাদ।
এইখানে আরো এক জোড়া দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাইয়া?
ভালো,
কেনা বেচার
মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে। এ জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে? 120। 60 করে 120 চাওয়া। দেখছেন এটা কিন্তু পার্সেন্টেজ একদম কম, এটাও কম, তবে মোটামুটি ওইটা থেকে এটা ভালো। 120 কিন্তু দাম চাচ্ছে। কত পর্যন্ত বলে ভাই?
105, 6, 7,
5, 6, 7। চিন্তা ভাবনা লাস্ট
10 হলে দিয়ে দিবি।
10, মানে 55 করে। আর একটু হয়তো বা দাম দর করতে গিয়ে কমবে না। 110 প্রত্যাশা, দাম দর করতে গিয়ে হয়তো বা আরও কিছুটা কিন্তু কমে যাবে। দেখছেন যে খুব কোয়ালিটিফুল ভালো মানে শাহিওয়াল সার যদিও কম উঠে, যেইগুলোই উঠেছে সেইগুলোই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখছি আরো একটা শাহিওয়াল জাতের সার। ভাই কি অবস্থা বলেন তো, কেনা বেচা?
বাজার খারাপ।
বাজার খারাপ। কয়টা বিক্রি হয়েছে ভাই?
একটা,
নিয়ে আসছিলেন কয়টা?
দুইটা,
দুইটা। তাহলে আজকে বাজারটা মোটামুটি খারাপ মনে হচ্ছে, তবে দামটা তো মনে হয় কমে নাই। কমছে কি?
দাম কমে নেই,
দাম কমে নাই, কিন্তু কেনা বেচা কম, কাস্টমার কম।
কাস্টমার কম,
আচ্ছা, এটা তো এটা কেমন কি চাওয়া হচ্ছিল বলেন তো? 70 বলতেছে, 70 বলছে, তবু দিবেন না?
তা বসে না, কিনা যে নাই,
তাও পোষায় না। কেনা না, কেনাই আছে 74। মানে কত হলে দেওয়া যাবে
দেখা যাক।
একটু আইডিয়া দেন তো, কত হলে দেওয়া যাবে?
70, 72, 75।
71, 72। দেখছেন 71, 72 হাজার করে কিন্তু এইটা বিক্রি করতে চায়। তবে আরেকজন 60 থেকে বলতেছে 74 হাজার কেনা আছে, এই কথাটা কিন্তু সম্পূর্ণ রং কথা। তবে মোটামুটি গরুটি কিন্তু বেশ সুন্দর সাইজের। কোনটা, এটা কি বিক্রি হইলো? বিক্রি হইলো? এ ভাই এটা কিনছেন নাকি? কিনছেন? কত দিয়ে?
দাম করার পরে
বকনা না আরিয়া? বাচ্চি বাচ্চি বকনা। হ্যাঁ, 25।
বকনা বকনা
পুষিবেন? দাম বেশি হলো না কম হইলো?
দাম তো বেশি কম ওইটা বের কি খুশি বা প্রাণে নিছি।
পুষিবে তাহলে নিচ্ছি, বেশি কম দেখে লাভ নেই, পছন্দ হয়েছে কিনছি। আচ্ছা ঠিক আছে।
উল্টা কথা কই আনতে মুই।
এইখানে দেখছি একটা। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো আছে।
এটা কেমন কি চা হচ্ছিল ভাই?
65, 62,
65 62। কত হলে বিক্রি করা যাবে?
55।
55। দেখছেন 65 62 চাচ্ছে, 55 হলে এটা বিক্রি করতে চাই। এখন পর্যন্ত কত বলছে কাস্টমারে?
হ্যাঁ, 50, 52।
কত বলছে? 50 52।
একটু ভাঙা যাবে না? 45 ভাঙতে
কত কইলেন? এত্তি ভাঙিবার
45 ভাঙতে বলছি।
45 ভাঙতে?
হ্যাঁ, 65 চাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আজকে
এত গরুর বাজার কি করে হইলে লাম্পি আর অসুখ হয়েও গরু বাজারটা এত কেন বাতি হয়ে গেল?
গরুর বাজারটা বাতি হয়ে গেল।
বাতি হয়ে গেল এখন।
আচ্ছা আচ্ছা, কেনা যাবে না, এত চড়া হলে কিভাবে কেনা যায় নাকি?
এভাবে তো গরু কিনা যাবে না, বাজার এত চড়া, কিভাবে গরিব লোক বাতি করবে, কিভাবে গরু কিনবে, পালিবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, পালতে পারবে না, কারণ খাদ্যের দাম বেশি, গরুরও দাম বেশি।
এভাবে তো পালতে পারবে না ভাই। খাদ্যের দাম বেশি, ফিটের দাম 40-45 টাকা কেজি, খুদি 35 টাকা কেজি, খৈলের কেজি 45।
ও ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে সব মিলিয়ে দাম, সব কিছুরই দাম বেশি, এই জন্য গরুর দাম বেশি। আচ্ছা, তো ভাইয়া কি অবস্থা বলো তো আজকে বাজারে?
এক কেজি মাংসের দাম 1000 টাকা হইতো,
বাজারের কি অবস্থা, বেচা কিনা হচ্ছে না।
যেরকম দেখছেন এরকমই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে শাহিওয়াল বাছুর সবসময় থাকে, কেউ যদি যোগাযোগ করতে চায় মোবাইল নাম্বারটা দেন তো একটু।
017 61 01 2446 446।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2556, ও 446। এটা তাহলে লাস্ট কত হলে দেওয়া যাবে একদম ফিনিশিং?
কোনটা ভাইয়া?
ওই যে ওটা
55।
55, এর নিচে আসবে না, এর নিচে আসার সম্ভাবনা কম
কম বলতে নাই,
নাই না। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা হাট ঘুরে যেটি দেখলাম যে মোটামুটি আমদানিও কম, কেনাবেচাও কম, দামটাও কিন্তু মোটামুটি বেশির দিকেই বলা যায়।
65 টাকা ফিটের কেজি।